দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেরা সেরা গরুগুলো রহমতগঞ্জের বাজারে খামারিরা খুবই যত্ন সহকারে গরু নিয়ে এই রহমতগঞ্জের বাজারে খেলার মাঠের এই বাজারে অপেক্ষা করছে। আপনি একজন খামারিকে দেখতে পাচ্ছেন খুবই যত্ন সহকারে গরুকে খুবই যত্ন নিয়ে গরুকে লালন পালন করে নিজস্ব খামার থেকে লালন পালন করে এই বাজারে নিয়ে এসেছেন। একেবারে একেবারে আপনার কোনো ধরনের মেডিসিন মুক্ত, একেবারে কেমিক্যাল খাবার না খাইয়ে গরু গরু নিজ হাতে লালন পালন করে খামারিরা এই বাজারে নিয়ে এসেছেন। একজন খামারিকে দেখতে পাচ্ছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম আলম।
আলম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মেহেরপুর থেকে।
মেহেরপুর, গাংনী জেলার মেহেরপুর।
মেহেরপুর জেলা গাংনী থানা।
গাংনী থানা, মেহেরপুর জেলার গাংনী থানা থেকে আসছেন আলম ভাই। আলম ভাই, কটি গরু নিয়ে আসছেন?
আছে 12টা।
12টা গরু নিয়ে আসছেন। দু একটা বিক্রি করছেন?
না, বিক্রি হয়নি এখনো।
বিক্রি হয়নি। যে গরুটি আপনি খুবই যত্ন নিয়ে আদর করছেন, এই গরুটির দাম কত চাচ্ছেন আপনি?
আমি চাই 2,70,000।
2,70,000। দেখেন কত বড় একটি গরু। আলম ভাই মেহেরপুর থেকে এই বড় গরুটি মাত্র 2,70,000 টাকা দাম চাচ্ছেন। এটা কত হলে ছেড়ে দিবেন আপনি?
আমার 230-40।
230 অথবা 40। কাস্টমার এখনো দাম বলে নেই?
বলছে।
কত বলছে?
170-80।
170-80 বলেছে। এখনো অনেক ফারাক রয়েছে। আলম ভাই অপেক্ষা রয়েছে, ভালো একটি দাম পেলে এই গরুটি বিক্রি করে দিবে। খুবই সুন্দর, আকর্ষণীয় এবং সুটাম দেহের, একেবারে রোগ মুক্ত, একেবারে যত্ন সহকারে খামারিরা লালন পালন করে গরুগুলোকে এই রহমতগঞ্জের বাজারে নিয়ে এসেছে। খামারিরা দেখতে পাচ্ছেন এই যে গরুগুলোকে খুব যত্ন সহকারে লালন পালন করার জন্য খাদ্য পানীয় থেকে শুরু করে অনেক কষ্ট করে যাচ্ছেন। এই গরুগুলো কিন্তু সবচেয়ে কম দামে খামারিরা এখানে এই রহমতগঞ্জের বাজারে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আপনারা রহমতগঞ্জের বাজারে সবচেয়ে সেরা গরুটি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার ক্রেতা বিক্রেতা রহমতগঞ্জের বাজারে গরু নিয়ে অপেক্ষা করছে। চাচা, এই গরুগুলো কি আপনার?
হ্যাঁ।
এই যে দেখেন চাচা, চাচা কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ সোহালি থানা।
সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে। চাচা, আপনার নাম কি?
ইকবাল।
ইকবাল চাচা। দেখেন ইকবাল চাচা সিরাজগঞ্জ থেকে তার যত্নে যত্নে লালন পালন করা। কত কত ভাই, এটা কত? দেখছেন বড় একটি গরু, বড় বড় বিশাল একটি গরু বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন গরু, গরু নিয়ে দেখেন খামারিদের মধ্যে লাফালাফি চলতেছে। চাচা সিরাজগঞ্জ থেকে তার সেরা সেরা গরুগুলো নিয়ে এসেছে। খুব সুন্দর এবং আকর্ষণীয় সুটাম দেহের অধিকারী গরুগুলো। কত ভাই, এটা কত?
160। ঠিক আছে, খুব সুন্দর গরু পাইছে, খুব সুন্দর গরু। এই যে 160, 160, খুব সুন্দর গরু পাইছে 160। রহমতগঞ্জের বাজারে সবচেয়ে সেরা সেরা গরু ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে। চাচা কোথায় থেকে আসছেন?
ফরিদপুর সদরপুর থানা।
শরীয়তপুর থেকে।
ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুর থেকে। কবে আসছেন এই বাজারে?
আজ 3 দিন।
3 দিন। বিক্রি করছেন কটা?
তিনটা।
তিনটা। কোনগুলো আপনার গরু? এই যে এগুলো, এগুলো কটা কটা গরু নিয়ে আসছেন আপনি?
আমাদের এই যে দামর গরু, সব দামর গরু। 22টা।
22টা। তিনটা বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন? যে তিনটা বিক্রি করছেন কত করে?
করছে 90 আর 40, 1,40,000।
1,40,000 আর 90।
90।
ঠিক আছে, খুবই সুন্দর গরু নিয়ে আসছেন ফরিদপুর থেকে। ভাই কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই?
31।
31, 31। খুব সুন্দর গরু, 31।
1,31,000।
1,30,000 টাকা।
150। 1,50,000।
আপনি এই গরুটা দেখতেছেন না?
জি জি জি।
এটা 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 কত কত বলছে উনি? কত বলছে এটা?
কাকা কত 150, মানে 1,50,000।
1,50,000 টাকা।
জি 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 জি।
আপনি আপনি এটা কি দাম কি ঠিক আছে নাকি বেশি মনে হইতেছে আপনার কাছে?
না, এটা অনেক বেশি, অনেক বেশি ভাই, আমার বাজেটে তো নাই।
কাকা আপনি কত হলে ছাড়তে চাইতেছেন এটা?
কত হলে কাস্টমার কম কেমনি এটা দাম
আপনি লাস্ট একটা রেট বলে দেন ওনারে, ওনাকে লাস্ট একটা দাম বলে দেন।
হ্যাঁ, 10 কম দেন।
10 কম, 140। কোথা থেকে আসছেন আপনি?
হরিরামপুর।
হরিরামপুর। বিক্রি হয়েছে? দু একটা বিক্রি হয়েছে?
না না না।
কটা নিয়ে আসছেন? দুইটা। ভাই এটা কি বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, আমার নাম শেখ মনির,
আপনার নাম কি ভাই? শেখ মনির। কোথা থেকে আসছেন?
জেলা ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছেন। এই গরুটাই তো আপনার না?
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা কত দাম চাচ্ছেন?
এটা 250 যাচ্ছে।
250, মানে 250।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত বড় একটি গরু, মাত্র 250। 250 চাচ্ছেন, কিন্তু আপনার দাম বলছে, কাস্টমার দাম বলছে কত বলছে?
হ্যাঁ, বলছে 180 বলা হয়েছে,
180 বলছে। কত হলে দিয়ে দিবেন?
240।
240 হলে দিয়ে দিবে, 240 হলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গরুটি 2,20,000 টাকা খামারি দাম চেয়েছে। আপনি একটা বলেন না কত?
কি বলবো, আমি কি বলছি?
2,20,000 টাকা খামারি দাম চেয়েছে। ক্রেতা কত বলছে?
31 দিই। হ্যাঁ, 31 বললাম তো।
31,
41 বলা হয়েছে।
41, 41, 41 বলা হয়েছে।
আপনি লাস্ট কত হলে দিবেন ভাই? লাস্ট কত হলে দিবেন?
200।
200। দুই বলতেছে, লাস্ট দুই বলতেছে। খামারে লাস্ট 2 লক্ষ বলছে, কিন্তু দেখতে পাচ্ছেন ক্রেতা 1.40 বলে এখনো অপেক্ষা আছে।
এদিকে নিচে মেজে পিছে কেটে
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর সেরা সেরা গরুগুলো রহমতগঞ্জের বাজার।
এই
সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির গরু, বড় বড় গরু। খামারিরা গরুগুলোকে খুব যত্ন সহকারে খাদ্য দিচ্ছে, লালন পালন করছে গরুগুলোকে যত্ন সহকারে। বড় বড় গরু, চারদিকে শুধু গরু আর গরু, হাজার হাজার গরু রহমতগঞ্জের বাজারে। রহমতগঞ্জ এই মাঠ ভরপুর হয়ে গেছে গরুতে। ক্রেতা এবং বিক্রেতার বিশাল সমাগম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বড় বড় গরু রহমতগঞ্জের বাজারে।